হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো তো? আজকে আমি ঘুরু ঘুরু করতে যাচ্ছি, বাসা থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। প্রথমে যেটা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমার বাসার সামনেই। আর গাড়িতে উঠে পড়লাম, রওনা হয়ে গেলাম। আর এই তো দেখতে পাচ্ছ ওমানের রাস্তাঘাট। আসলে ওমান সম্পর্কে কি বলবো বলো তো, এত বছর ধরে আছি, এত ভালো লাগে এই জায়গাটা, এই দেশটা এত ভালো, এত শান্ত শিষ্ট, কি বলবো, ভীষণই সুন্দর সাজানো গুছানো, দেখতেই তো পাচ্ছ তোমরা ভিডিওর মধ্যে। আমরা সাহাম থেকে রওনা দিয়েছি সোহারের উদ্দেশ্যে, যেখানটায় ঘুরতে যাব। এই তো, আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে বড় সেই মসজিদ, এটা ওমানের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মসজিদ। ভীষণ সুন্দর, ভিতরে কখনো দেখানো হয়নি, দেখি কখনো যদি সময় পাই, সুযোগ হয়, তোমাদেরকে এই মসজিদটা একবার দেখিয়ে দেবো। অনেকেই হয়তো আছে আমার মুসলিম বন্ধু বান্ধবীরা, তারা হয়তো দেখে ভীষণ খুশি হবে। আর তোমরা হয়তো দেখলেই ভাববে যে এখানে কত সুন্দরভাবে সাজানো গোছানো আছে মসজিদগুলো। আর এই তো আমরা যে পার্কটাতে আসবো, বা পার্কের পাশেই ছিল বিচ, দুটো একসাথেই ছিল পরপর। তো চলে আসলাম দুজনে হাত ধরে ঘুরু ঘুরু করে। আর ভালোবাসা দিন বলে কথা, ভালোবাসা দিবস চলছে, একটু রোমান্টিকতা না থাকলে হয় বলো? এমনিতে আমার বরটা কিন্তু ভীষণ রোমান্টিক। তো যাই হোক, আর পরিবেশটাও তেমনই ছিল। দেখো ফুলের বাহার, ফুল দেখে না কি বলবো মনটা ভরে গেল। এখানে যে কত রকমের ফুল আছে আমি নিজেও জানি না, এত সুন্দর, এত সুন্দর জায়গাটা। আর তোমাদের কেমন লাগলো তোমরা তো সেটা অবশ্যই আমাকে বলবে, কমেন্টের মাধ্যমে বলবে। আর আমাদের দুজনকে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। দেখো কত বাহারি ফুল, ফুল মানেই সেই মন মাতানো একটা খিলখিলা ফুল দেখলে তো মনের মধ্যে একটা, মুখের মধ্যে হাসি চলে আসে বলো। ইচ্ছে করছে এখান থেকে কিছুটা নিয়ে আমি আমার বাসায় চলে যাই, এমনটা ইচ্ছে হচ্ছিল, কিন্তু এখানে সেটা করা যায় না, নিয়মের মধ্যে পড়ে না। আর আমি করবোই বা কেন, ফুলটা যেখানে আছে সেখানেই থাকুক। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটা সবসময় বিশ্বাস করতে হয়। হ্যাঁ, আর নিজেকে দেখাবো না, বরকে দেখাবো না, সেটা হয় ফাঁকে ফাঁকে, কিন্তু শুধু আমি নিজেকেই ধারণ করেছি, বুঝেছো? তোমরা দেখতে পারবো পুরো ভিডিও জুড়ে আমাকে দেখানো হয়েছে। তোমরা তো আমাকে লাইভে দেখে দেখে বোর হয়ে যাচ্ছে, এখন ভিডিওর মধ্যেও দেখে বোর হয়ে যাবে। আর এই যে পরিবেশটা এত সুন্দর, জায়গাটা এত সুন্দর, সেখানে একটু নিজেকে উপস্থাপন না করলে হয় বলো তো? আমি যেখানে থাকবো আমার বড় কিন্তু সেখানে চলে আসবে, বরটাই এরকম। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দর জায়গা না তা বলো? সবসময় তো বাসার মধ্যে থাকি, কীভাবে যে বাসার মধ্যে সময়গুলো কেটে যায়, এই লাইভের চক্করে পড়ো, সব কিছু চক্করে পড়ো, ঘরের কাজকর্ম করতে করতে। আর বাইরে গেলাম, বাইরের সেই মজাটা যদি নাই নিতে পারি তাহলে গিয়ে কোনো লাভ নেই। সব দিকে সবুজ আর সবুজ, নদী আছে, ছোট্টখাট্ট খালগুলো আছে, খালের মতো নদী না, নদী বলবো না এটা।
দিনটি ছিল শুক্রবার, অর্থাৎ 13 তারিখে আমরা বের হয়েছিলাম, গিয়েছিলাম ঘুরতে। ভালো লাগছিল আসলে। তারপর বর বললো চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই তো দেখতে পাচ্ছ, আমার না ভয়েস দিতে যাব নাকি এই যে দৃশ্যগুলো দেখব, ওদিকেই আমি তাকিয়ে আছি। এখানে বোটিংও করা যায়, তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোটো ছোটো বোট আছে, করা যায় এখানে, তবে আমরা করিনি, আমরা এমনিতে ঘুরে ঘুরে পার্কটা দেখেছি, বুঝেছো। আর এই তো ফটোশ্যুট ভিডিও চলছে আর চলছে, চলছে আর চলছে, থামার আর নাম যেন নিচ্ছে না, বুঝেছো। ভালোও লাগছে কিন্তু। আর হচ্ছে তোমার প্রকৃতির মাঝে না সব কিছু এমনিতেই ভালো লাগে বলো, সেটা তুমি ফটো করো, ভিডিও তোলো, যাই করো না কেন ভালোই লাগে। আর কেন জানি না চুপচাপ দাঁড়িয়ে থাকতে, বসে থাকতে ইচ্ছে করছিলো এই পরিবেশে। তবে রোদ ছিল ভীষণ, ভীষণই রোদ ছিল, কারণ আমরা দুপুরবেলায় বেরিয়ে গেছি, খুব সকাল সকাল বেরিয়েছি, তো এখন দুপুরবেলা তো। আর এদিকে দেখতে পাচ্ছ বাবার ছেলে মিলে কী করছে, দোল দোল দোলনি কাটছে। এদেরকে দেখে না আমারও শখ জাগলো, আমিও তো উঠে পড়লাম। বড় বলছে যাও যাও, কিছুটা দোল দোল করে নিয়ে আসো। দোল দোল বলাতে আমার দোলার কথা মনে পড়ে গেল গো। তো যাই হোক, আমি তো একদম জোরে সোরে চেপে বসে গেছি। বেশ অনেকটা সময় ছিলাম, কিন্তু তোমাদেরকে তো অতটা সময় ধরে দেখাতে পারবো না। নামতে ইচ্ছে করছিল না, ছোটো বাচ্চার মতো যেন হয়ে গেছে। আসলে আমাদের ভিতরকার যে একটা বাচ্চা লুকিয়ে থাকে না, সেটাকে কখনো মারতে নেই, সেটাকে সবসময় জাগিয়ে রাখতে হয়। জাগিয়ে রাখলে যে দেখবে জীবনটা ভীষণ সুন্দর মনে হবে। জীবনটাকে উপভোগ করো, জীবনটাকে বলে না চলছে তো চলছে, এভাবে কাটিও না, চলার মতো করে বাঁচার মতো করে বাঁচো। কালকের দিন কে দেখেছে বলো তো? তো হেসে খেলে বিন্দাস উড়িয়ে দাও জীবনটাকে। আর আমরা কিন্তু বেশ এভাবে চিলমুডে থাকার চেষ্টা করি, যাই সমস্যা আসুক না কেন, জীবন মানে তো সুখ দুঃখ নিয়েই আসবে, সবটা গ্রহণ করে নিতে হয়, তবেই জীবন সুন্দর হয়ে ওঠে। আর দেখতে পাচ্ছ সবার জন্য, তোমাদের জন্য আর কি দৃশ্যগুলো একটু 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 করে ধারণ করে নিলাম। কেমন লাগছে ওমানের এই পরিবেশটা অবশ্যই জানাবে। হ্যাঁ, তোমাদের কমেন্টের তো প্রতিটা কমেন্টের আমি অপেক্ষায় থাকবো, বা ভালো লাগে আমাদের তোমাদের কমেন্ট পেলে। আর এখান থেকে আমরা চলে যাব বিচে। তবে দেখতে পাচ্ছ এরকম কিন্তু জায়গা করা থাকে, বুঝেছো। ধরো অনেক বয়স্ক মহিলা আছে, প্রেগনেন্সি অবস্থায় অনেক মহিলারা হাঁটতে আসে, কেউ কেউ ধর এখানে জগিং করতেও চলে আসে। তো অনেক সময় না একটু বসতে ইচ্ছে করে, তো এরকম সুব্যবস্থা আছে সবার জন্য, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা কি করি জানো, এখানে আমাদের যখন একদম বোরিং লাগে বাসা থেকে, তখন কয়েকজন ফ্যামিলি মিলে এরকম জায়গায় চলে আসি। কিছু টিফিন বানিয়ে নিয়ে আসলাম, চা টিফিন কিছু বানিয়ে নিয়ে আসলাম, আড্ডা দিলাম 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, যেমনটা ভালো লাগে আড্ডা দিই, খাওয়া দাওয়া করি, তারপর সবাই নিজের নিজের বাসায় চলে যায়। এভাবেই করে আমরা সময়টা কাটাই। এখানে কিন্তু সবটুকু সুব্যবস্থা করা আছে, বসার ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, সব রকমের ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে, সব রকমের ব্যবস্থা এখানে আছে। বললাম শান্তশিষ্ট, খুবই সুশৃঙ্খল একটা দেশ, খুবই মিষ্টি একটা দেশ ওমান, বেশ ভালোই লাগে। তবে যখন চলে যাব ভীষণ মিস করবো এই দেশটাকে। তো আমার ভিডিওর মাধ্যমে এই ফুটেজগুলো থেকে যাবে, তখন এই ভিডিওগুলো আমি দেখব, বারে বারে করে স্মরণ করব। আর এখন কিন্তু চলে এসেছি আমি বিচে।
আমার না সাগরের ঢেউ ভীষণ ভালো লাগে। চলো দুলাইন কবিতায় শুনিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। বিশাল নীলিমার নিচে অসীম জলরাশি, আছড়ে পড়ে ঢেউগুলো ছড়ায় শুভ্র হাসি, বালুচরে লিখে যায় কত না না বলা কথা, ধুয়ে মুছে নিয়ে যায় বুকের যত ব্যথা, লবণাক্ত বাতাসে ওই গাংচিলের গান জুড়িয়ে দেয় নিমিষে তৃষ্ণার্ত প্রাণ। সাগর মানেই মুক্তি, এক বিশালতার টান, হৃদয় মানে বেজে ওঠে অজানার সন্ধান। দেখতে পাচ্ছ বীচটা কত সুন্দর। আর এই যে আমাদের জীবনটাও কিন্তু এই সাগরের সাথেই একটা মিল আছে, কখনো উত্তাল, কখনো শীতল, একদম এই যে সাগরের ঢেউগুলোর মতোই। আর আমরা তো আছি সেই শুটিং নিয়ে, আমি আর আমার বর আছি। দেখতে পাচ্ছ জলের সাথে যেন আমরা খেলছিলাম, আনন্দ নিচ্ছিলাম। চলো আর দু লাইন কবিতা বলে দিই আমি আর আমার বরের জন্য। আমি আমার বরকে উদ্দেশ্য করে বলছি, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি। সাগর মানে রঙের খেলা, সূর্য যখন ডোবার বেলা, ছড়িয়ে দেয় সোনাই ভেলা, একদিকে তার শান্তরূপ, অন্যদিকে গর্জন। সাগর শেখায় উদার হতে বিশাল মনের অর্জন। কেমন লাগলো আমার কবিতা জানাবে, আমার ভিডিও কেমন লাগলো বা আমাদেরকে দেখে কেমন লাগলো সেটাও জানাবে। আর এখানে এসে আমি রিলস করব না, ভিডিও তুলব না, সেটা কি হয়? বেশ অনেকটা রিলস করেছি, তোমরা সেটা হয়তো দেখতেই পাবে, খুব তাড়াতাড়ি দেখতে পাবে। বারবার ইচ্ছে করছিল এই জলের মাঝখানে গিয়ে বসে থাকি, জলের সাথে মিশে যায়, কিন্তু বাসা থেকে সেরকম প্রিপারেশান নিয়ে আসিনি যে স্নান করবো বা এখানে কিছুটা জলের মধ্যে নামবো। ওই জন্য বারবার করে সব কিছু দেখে শুনে চলতে হচ্ছে। ঢেউয়ের মাঝেও তাল মেলাতে পারছি না, যখন বড় কোনো ঢেউ আসে তখন কিন্তু উপরে চলে আসি। খুব সুন্দর কাটিয়েছে আসলে। ওই যে বললাম, সাগরের সাথে আমাদের জীবনের সাথে বেশ অনেকটাই মিল আছে। আমাদের জীবনটা এরকম ঢেউয়ের মতো, কখনো একদম শান্ত, কখনো একদম উত্তাল। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই বন্ধু করে পাশে থাকবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা আমাকে ভীষণ উৎসাহ দেয়, ভীষণ উৎসাহ দেয়। আর আমি না বলবো কি তোমাদেরকে, বাচ্চার মতো হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ বালির মধ্যে পা ডুবিয়ে এরকম করে বসে আছে, যেরকম চোরা বালি আসে না পায়ের নিচে, চোরা বালিগুলো যখন এরকম আসে না তখন ভীষণ ভালো লাগে। সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভাবলাম একটু তুলে নিই, পা দেখাচ্ছি বলে আবার কেউ কিছু মনে করো না। হ্যাঁ, এগুলো হচ্ছে সবটুকুই আমাদের আনন্দ, বুঝতে পেরেছো?
আমাদের এরকম বিচে গিয়ে বলো বা বাইরে গিয়ে, পার্কে গিয়ে, মলের মধ্যে গিয়ে সময়গুলো কাটাতে হয়, কারণ এখানে আমাদের সেরকম কোনো রিলেটিভস নেই যে কটা দিনের জন্য ঘুরে আসবো, বা সেরকম বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো সবাইকে নিয়ে ঘোরাঘুরি করবো, সেরকম তো কেউ নেই। তো আমাদের এই জায়গাগুলোতেই এভাবে করে বারে বারে আসতে হয় আর সময় কাটাতে হয়, উপায় নেই, একাকিত্ব জীবন যাকে বলে আর কি। তারপর আমরা খুব ভালোই আছি, বেশ ভালোই আছি, খুব সুন্দর একটা জায়গাতে আছি, বারে বারে আসতে ইচ্ছে করে। ইউটিউব জার্নিটা শুরু করার পর থেকে যেখানেই যাই না কেন তোমাদের জন্য ভিডিওগুলো তুলে নিই, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর বিচটা থেকে ঘুরে চলে আসলাম, এখানে দেখতে পেলাম এখানে এরকম করে রিক্সা দাঁড় করানো আছে। রিক্সায় বলছি কারণ কিছুটা রিক্সা টাইপের, এখানে কিন্তু মোটরের ব্যবস্থাও আছে, যারা রিক্সা চালাতে জানে না, এগুলো চালাতে জানে না, তাদের জন্য মোটরের ব্যবস্থা আছে। আর যারা সাইক্লিং করতে জানে তাদের জন্য তো এগুলো আছে, কিছুটা রিক্সা টাইপের। এই তো আমি ভাবলাম, বরকে বারবার করে বলছি আরে বাবা আমি একটু উঠবো, কিন্তু আমাকে একটু নিয়ে যাও। আর আমি বললে আমার বর যে কোনো কিছু করার চেষ্টা করে, যতটুকু সে পারে সাধ্যমতো অবশ্যই করার চেষ্টা করে, তার এই দিকটা আমার ভীষণ ভালো লাগে। আর গাড়িগুলোর ব্যবস্থা এই জন্যই করা হয়েছে, অনেক বাচ্চারা আছে এরকম এগুলোতে চড়তে চায়, ঘুরতে চায়, তো তাদের জন্য সুব্যবস্থা করা আছে। আর আবার অনেক বয়স্ক লোক আছে যারা কিন্তু হেঁটে হেঁটে পুরো পার্কটা দেখার সুযোগ হয় না বা তাদের উপায় নেই যে হেঁটে হেঁটে দেখবে, তো এরকম তাদের জন্য এই গাড়িগুলোর ব্যবস্থা করা হয়েছে। বেশ ভালো লাগছিল কিন্তু গাড়িটাতে চেপে পুরো গার্ডেনটা দেখার জন্য, কারণ আমরাও পুরো গার্ডেনটা কিন্তু এভাবে হেঁটে হেঁটে দেখতে পারতাম না, অতটা জায়গা আছে যে আমাদের অনেক কিছুই দেখা হয় নাই। তো চেপে পড়লাম, বেশ ভালো লাগছিল। একদিকে রোদ, একদিকে জলরাশি, আর একদিকে সবুজের সমারোহ, সব মিলিয়ে কি বলবো একাকার হয়ে গেছি আমরা, পরিবেশের সাথে যেন মিশিয়ে গেছি, একদম বাচ্চা হয়ে গেছি। তো এরা বাপ ছেলে দুজন মিলে চালাচ্ছিল আর আমরা পেছনে বসেছিলাম, পেছনে কিন্তু সাইক্লিং করতে হয়েছে, মানে চারজনকে সমান তালে সাইক্লিংটা করতে হয়েছে। এই তো চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো, কে কে আসতে চাও মানে বলো, পিসে পাঠিয়ে দিই, তোমরা সবাই চলে আসো। সবাইকে নিয়ে আমি সাইক্লিং করব, ঘুরে বেড়াবো, রিলস করব, বেশ ভালো হবে না বলো তো? এই তো দেখতে দেখতে আবার সুন্দর একটা জায়গা চোখে পড়লো, তারপর সাইকেলটা বন্ধ করে রেখে আমি বললাম চলো এখানে একটু ঘুরে আসি তো কী আছে দেখে আসি। ভীষণ সুন্দর, সবখানে ফুল আর ফুল, ফুল আর ফুল। দেখো আমি কিন্তু মাতোয়ারা হয়ে গেছি একদম, বলে না, পরিবেশটার সাথে যেন নিজেকে কোথায় হারিয়ে ফেলেছি। বেশ ভালোই লাগছিল।
এই জায়গাটা কীরকম সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেরকম ডায়মন্ডের শেপ থাকে বাগানটা কিন্তু সেভাবেই করা হয়েছে, পুরো ডায়মন্ডের শেপেই করা হয়েছে। তো ওটা ওভাবে করে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। ওটা যদি উপর থেকে ড্রোন ক্যামেরা থাকে তাহলে সেভাবেই সেটা সুন্দরভাবে দেখানো যেত। আর সবখানে যে বললাম বসার সুব্যবস্থা আছে, ফুল আর ফুল। হাই করে দিলাম তোমাদের সবাইকে। আমার হ্যান্ডসাম বর, সে সবসময় আমাকে ভিডিও করে দেয়, ছবি বললে তুলে দেয়। তার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। আর যে ফুলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম হাতে নিয়ে, এটা তোমাদের জন্যই আমি দেখালাম যে তোমাদেরকে ফুলটা দিলাম, তোমরা কিন্তু গ্রহণ করে নিও আমার ফুলটা। মনটা যেন চঞ্চল হয়ে গেছে সেখানে গিয়ে। আবার উঠে পড়লাম সাইকেলে, কারণ আমরা প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সাইকেলটা ইউজ করতে পারবো। এখানে টাকার মধ্যে 2 রিয়েলের মতো নিয়েছে, 2 রিয়েল দিয়ে প্রায় 20-25 মিনিট মতো ঘোরা যাবে। আর দেখতে পাচ্ছ চারজন কিন্তু সাইক্লিং করতে হবে, সেটাই তোমাদেরকে দেখালাম। আমি এদিকে বসেছি, ক্যামেরা নিয়েছি, কিন্তু সাইক্লিং করে চলেছি। বেশ মজাও লাগছিল। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি সবুজের মাঝে, তোমাদের মাঝে। মন যেটা চায় সেটা অনেক সময় করতে হয়, তাহলে মনটা ভালো থাকে। মনের কথা কিন্তু শুনতে হয়, আমরা মনের কথা শুনি না বলেই তো এত এত সব সমস্যা হয়। মনের কথা শুনলে কিন্তু এত সমস্যা হয় না, বুঝতে পেরেছো বন্ধুরা? অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদেরকে, তাই না?
এগুলো তো এগুলো ফায়দা নেই, এগুলো তো এমনিতে এটা একটু চালাইলাম একটু
আর এই তো সাইকেলটা জমা দেওয়ার পালা চলে এসছে।
আপনাকে ভিডিও করছি, হ্যাঁ, আমার
হ্যাঁ।
এই
চ্যানেলে দেবো তো জন্য।
ইনশাআল্লাহ দাও, সমস্যা নাই।
ভাইটার কাছ থেকে নিয়েছিলাম।
আপনারা আইছেন কই দুবাই থেকে?
না না, আমরা এখানে সাহাম ইয়েতে সাহাম থেকে।
সাম কই?
সাহাম।
সাম পার্কে তো আমার খেলা আছে।
সাহাম পার্কে আছে।
ও।
সাহাম পার্কে কোথায়?
সাম।
এরপর ওখান থেকে হালকা একটু খিদে পেয়েছিল, তারপর ভাবলাম চলো সিটি সেন্টার যাই। সিটি সেন্টারে চলে আসলাম, এসে এখানে কিছু খাবো দাবো এরকম। আর সাথে দেখছিলাম কি কি আছে। এখানে 50% ডিসকাউন্ট চলছে, এখানে কিন্তু এই সুবিধাটা বেশি পাওয়া যায়, ডিসকাউন্টটা চলে। আর এই তো ফার্নিচার থেকে শুরু করে গোল্ডের দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে কী নেই এখানে, সবটাই আছে। এত সুন্দর লাগছিল কম্বো সেটটা, দেখলাম ভীষণ সুন্দর লাগছিল।
প্রাইসটা একটু বেশি, তবে ভীষণ সুন্দর, হালকা কালারের মধ্যে ছিল। এই সেটটা না আমার ভীষণ ভালো লেগেছিলো, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। শোপিসটাও একটু দেখিয়ে দিলাম। আর এই যে পোশাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানে রোমানের মেয়েদের জন্য এটা জাতীয় পোশাক বলতে পারো, এরা এটাই পরে থাকে। এটাকে জিলেবি বলে, যদি আমি ভুল বলে না থাকি তবে জিলেবি বলে থাকে। তো ছেলেদেরটাকে কেন্দুরা বলে। আর এই তো আমরা রেস্টুরেন্টের সামনেই চলে আসলাম। কিছু অর্ডার করেছি, সামান্য কিছু অর্ডার করেছি, কারণ সেরকমটা খিদে নেই, অল্পখানি কিছু একটা খাবো আর কি। অর্ডার করে দিয়ে আমাদের বসে থাকতে হয়েছে, কারণ প্রায় ওরা অর্ডার করার পরেই তো বানিয়ে দেয়, সেজন্য একটুখানি সময় লাগে। সে সময়টা আমরা এখানে বসে বসে চিল করছিলাম। চিল করা মানে কি আর কি, ফোন ঘাটাঘাটি, ভিডিও করা, ফটো তোলা, ওরকমটাই। তো চলে আসলো। আমরা আইসক্রিম নিয়েছিলাম, বার্গার নিয়েছিলাম, আর চিকেনের আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা কম্বো নিয়েছিলাম। ভীষণ ভালো ছিল, টেস্টি ছিল। এখানে খাবার দাবার কিন্তু খুবই ভালো লাগে। দেখে নাও তোমরা আমরা কি কি অর্ডার করেছি। কে কে খাবে বলো, পাঠিয়ে দিই তোমাদের জন্য। খুবই সুন্দর করে প্যাকেজিং করা ছিল আর ভালো ছিল, টেস্টটা ভীষণ ভালো ছিল। এটা আমার ভীষণ ভালো লাগে, যতবারই আসি না কেন আমার অন্য কিছু খাই বা না খাই এটা আমি অবশ্যই নেব। ভীষণ ভালো লাগে এটা, সসটা এত ভালো দেয় এরা, জাস্ট ইয়ামি ইয়ামি। আমার মুখের এক্সপ্রেশন থেকে তোমরা বুঝে নাও কতটা ভালো ছিল, ইয়ামি ছিল। গপাগপ করে খেয়ে নিচ্ছি, হাঁটাহাঁটি করেছি, ঘুরোঘুরি করেছি, একটু তো খিদে পেয়েছে বলো। ইয়ামি। ইচ্ছে করছে এখনই আবার খাই, খেয়েছি তো দেরিতে, আগে খেয়েছি কিন্তু এখন ইচ্ছে করছে আবার খাই। আর এই তো দেখতে পাচ্ছ যখন প্যারেন্টসরা বসে বসে ওখানে আড্ডা দেবে, চিল করবে, খাবে দাবে, আর বাচ্চাদেরকে এখানে ঢুকিয়ে দিয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা। এরা বাচ্চারা এখানে সময় কাটায়। সুন্দর না বলো? সব কিছু একটা মলের মধ্যে যদি সব কিছু এরকম পাওয়া যায় তাহলে আর কোথাও যেতে হয়? এটা কিন্তু সেই মলটার মধ্যে, যে মলটার মধ্যে আমরা এতক্ষণ বসে খাওয়া দাওয়া করেছি সেটার পাশেই ছিল এটা। হয়তো আমার ক্যামেরাতে অতটা বড় লাগছে না, কিন্তু বিশাল বড় স্পেস নিয়েছিল। বাচ্চাদের জন্য এরকম সুব্যবস্থা আছে। বাচ্চা কি বলবো, এখানে বুড়োরা পর্যন্ত খেলতে চলে আসে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আমার দুটো তো বড় হয়ে গেল, যখন ছোট ছিল খুব কিন্তু আমাদেরকে বিরক্ত করতো, এটাতে উঠবো, এটাতে উঠবো, এটা করবো, সেটা করবো, হেন করবো, তেন করবো। দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য কী কী সুন্দর ব্যবস্থা করা আছে, কি নেই এখানে, সব কিছুই আছে। ওখান থেকে চলে গেলাম, এটা কিন্তু আমি আরেকটা মলের মধ্যে চলে এসেছি। অনেকগুলো মল ঘোরাঘুরি হয়েছে, প্রায় 3টে মল মনে হয় আমরা ঘোরাঘুরি করেছি। আর এই তো এই ক্রিমটা নিচ্ছিলাম, এটা আমি ইউজ করে থাকি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি কি ইউজ করে থাকি। ঘরের জিনিসপত্রই কেনা হয়েছে মেনলি, আর কিছু কেনা হয়নি। আর তো শিবরাত্রি তো সেজন্য আমরা ফল কিনছিলাম। আর এখানে তো 12 মাসে আম পাওয়া যায়, তো আমটা কিনছিলাম। আর আম আমি কিছু কিনি বা না কিনি, আমটা আমার অবশ্যই থাকে, বাসার মধ্যে আম থাকবেই। আর আমার বর জানে আমি আম ভীষণ পছন্দ করি, তো বেসিক্যালি সবাই পছন্দ করে আমার বাসার মধ্যে, তবে আমি ভীষণ পছন্দ করি বলে সে আমটাই নিয়ে যায় বারে বারে করে। আর যেহেতু পুজো সেজন্য পুরো এক কার্টুন আম আমরা নিয়ে নিয়েছি। ভীষণ মিষ্টি ছিল আমগুলো। ফলের সমারোহ, সে ফুলের সমারোহ থেকে আমি এখন ফলের সমারোহে চলে এসেছি। কোন ফলটা নেই সেটা আমি নিজেই বলতে পারবো না, নিজেই জানি না। সব দিকে ফল আর ফল। আপেল আছে মিনিমাম 5 থেকে 5 রকমের মতো আমার মনে হয় আপেলই ছিল। যে দেখতে পাচ্ছ কুল, পেঁপে সব কিছু আছে। আর এই তো বাইরে থেকে ভিডিওটা করে নিলাম, সবগুলো তো ভিডিও করা হয়নি, যতটুকু পেরেছি করেছি। আর সেই সৌন্দর্য, ওমানের সৌন্দর্য দেখা যায় রাত্রিবেলাতে। আমার দিনের বেলার চেয়ে ওমানের সৌন্দর্যটা রাত্রিবেলাতেই ভীষণ ভালো লাগে। এত লাইটিং, এত লাইটিং, রাস্তাঘাটের মধ্যে সব চকচকা ফকফকা, ভীষণ সুন্দর লাগে। রাতের সৌন্দর্য আসলে আলাদা। রাত বাকি বাদ বাকি, কিন্তু আমার পথটা না শেষ হয়ে এলো, ভিডিওটা শেষ করতে হবে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এখন আমরা রওনা দিয়েছি ঘরের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। Bye bye everyone.